দর্শক আসসালাম আলাইকুম কুরবানি উপলক্ষে হাড্ডি গরুর খুবই চাহিদা এই মুহূর্তে আসি দিনাজপুর জেলার আমবাড়ি গরু হাটে খুবই প্রচুর ব্যথা কেনা হচ্ছে এই হাড্ডি সার গরু অনেকে কিন্তু এককভাবে কিন্তু কুরবানি দেওয়ার জন্য আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার কত করে যাচ্ছেন দামদার বলছে কত করে বলতেছে পঁচানব্বই একশো একশো পাঁচ জোড়া বলতেছে দাম যে করে করে দাম বয়স বলতেছে এককভাবে কিন্তু পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার টাকায় কিন্তু কিনে তারা দুই তিন মাস পালন করে কিন্তু এককভাবে পরিমাণে দেবে এতে কিন্তু মাংসটা কিন্তু পিওর পাওয়া যাবে গরুর গোস্তটা পিওর পাওয়া যাবে এটার কত কত ছে বিক্রি করলো কত দিন ষাট হাজার আড়াইশো টাকা দর্শক দেখছেন এটা কিন্তু ষাট হাজার টাকা ষাট হাজার দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু আহ ছেল হয়ে গেল ডবল বডি গরু খুব সুন্দর খুব সুন্দর গরু কালো গরু আমরা আরেকটা করে দেখছি আপনার দুটা কত যাচ্ছেন দামদার বলছে ভাই দামদার কত করে বলতেছে একশো তারপরে কয়েক ঘাটেছে এখন কি বাজারে কি কিরকম বাজার খারাপ খারাপ তাই একটু বাজার আজকে খারাপ বলতেছে ভাই এক লাখ পাঁচশো হাজার টাকা করে দাম বলতেছে এগুলো ডবল বডি করে খুবই সুন্দর কিন্তু নিজেরা বাসা বাড়িতে পালন করলে কিন্তু পিয়ার করে পাবে মাংস পাবে এবং অনেকে খামারের জন্য কিন্তু কিনে রাখতেছে এটা কি বিক্রি হলো ফেরত অনেকে খামারের জন্য কিনে রাখতেছে দুই তিন মাস পালন করে ঈদে ছাড়ে দিবে আমরা এখানে আরেকটা দেখছি আসসালামু আলাইকুম ভালো আছেন বয়স কীরকম এটার নতুন জন দাম দাম কত চাচ্ছেন আচ্ছা ঠিক বাজার কি খারাপ চাইছে নাকি বাজারটি চাচ্ছেন দাম বলছে কত বলছে আটচল্লিশ পঞ্চাশ আর দেখছেন আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম বলতেছে এটা আটচল্লিশ পঞ্চাশ ভাই আপনারটা কত করে চাচ্ছে দাম বলছে কত বান্ন তিপ্পান্ন বলতেছে বা তিপ্পান্ন বলতেছে ডবল বড়ি গরু বান্ন তিপ্পান্ন দাম বলতেছে বা তিপ্পান্ন ভাই আপনারটা কত চাচ্ছেন ভাই ছাপ্পান্ন কত করে বলতেছে বাহান্ন বলতেছে কত হলে সারবেন এটা তিন হাজার হলে সারা দেবেন গরুর কালার কিন্তু আছে খুব সুন্দর গরুর কালার আছে ওটা কালারের উপরও কিন্তু দাম হয় গরুর খুব সুন্দর ভাইকে ফেরত নাকি এটা কত থেকে কিনছেন ভাই চুয়াল্লিশ হাজার দেখছেন খুব সুন্দর একটা গরু মোটামুটি আপনারা চল্লিশ পঞ্চাশ ষাটের ভিতর কিন্তু খুব সুন্দর সুন্দর গরু সংগ্রহ করতে পারবেন এই আম্বারি হাট থেকে আপনারা কেউ যদি নিতে চান বা দূর দূরান্ত থেকে অনেক কিন্তু পার্টি আসে কেউ নিতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে আপনারা বিশ্বস্ত লোকের কাছে নাম্বার দেওয়া থাকবে আপনারা তাদের তার মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন এবং আরও বলি তাকে দিন হাজারে কিছু টাকা দিলেই হয়ে যাবে তার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন তো ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী প্রতিবেদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঠিয়ে থাকবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন ধন্যবাদ